বরিশালের ঐতিহ্যবাহী একটি খেয়াঘাট, চরকাউয়া খেয়াঘাট। সেই খেয়াঘাটটা আমরা দীর্ঘদিন দেখেছি, আমরা এমনকি ছোটবেলা থেকেই দেখে আসছি যে এটা ইজারাবিহীন একটি খেয়াঘাট, যেখানে মানুষজন সরাসরি মাঝিমাল্লা এবং যে জনগণের সরাসরি সম্পৃক্ততার মধ্যে দিয়ে সেটা এখানে পারাপার পদ্ধতি ছিল। এখন এই 17 বছর পরে একটি রক্তক্ষয়ী আন্দোলনের পরে যে রাষ্ট্রটাকে আমরা ভেবেছিলাম যে কিভাবে জনগণের সাথে শ্রমিকের এবং জনগণের যে সম্পর্ক সেটা সরাসরি থাকবে, সেই জায়গায় না থেকে এই যে বন্দর কর্তৃপক্ষ তারা ইজারা পদ্ধতি কিংবা যে এই যে পদ্ধতির মধ্যে দিয়ে যাচ্ছে, যেতে চায়, সেটা হচ্ছে যে একটি মানুষ যদি এখানে কোনোভাবে কোনো কিছু নিয়ে পারাপার হতে চান তার জন্য অতিরিক্ত চার্জ করা হবে। এখানে যে আজকে যাত্রীরা যারা পারাপার করবে তাদের জন্য অতিরিক্ত চার্জ করা হবে। এবং এই যে পদ্ধতি, মানে একটি আমলাতন্ত্র এসে তার যে কর্তৃত্ব নিয়ে নেওয়া, এবং আমার সম্ভবত মনে হয় এবং কি আমরা মনে করি যে এই সকল কিছু করছে আজকে আমলাতন্ত্রটা নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার জন্য এবং যাতে সুষ্ঠু একটি পদ্ধতির মধ্যে নির্বাচন না করতে পারে, মানুষ যাতে জনগণের উপর তিক্ত হয়ে যায়।
এই জায়গায় থাকেন, এই জায়গাটায় থাকেন যে 17 বছর এটা দেয় নাই, এখন নতুন করে বিআইডব্লিউটিএ দিতে আছে, এটার প্রতিবাদ জানান।
তো এই বরিশালের যে ঐতিহ্যবাহী যে খেয়াঘাট, সেই খেয়াঘাটটাকে কোনোভাবে ইজারা দেওয়া যাবে না। আমরা বরিশালবাসীর পক্ষ থেকে এবং গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে বলি যে ইজারা পদ্ধতির বাইরে গিয়ে জনগণের জন্য মাঝিমাল্লা এবং জনগণের যে সরাসরি সম্পর্ক সেটা আজীবন বজায় থাকবে এবং সেই পদ্ধতিতে আমরা যেতে চাই। আমি রাইদুল ইসলাম সাকিব, বাংলাদেশ ছাত্র ফেডারেশন বরিশাল জেলার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি।
হচ্ছে এই যে চরকাউয়া খেয়াঘাট দীর্ঘদিন যাবৎ ইজারা মুক্ত আছে এবং ভবিষ্যতেও সামনের দিনে আমরা চাই এই ঘাটটা ইজারা মুক্ত থাকবে। এখানে যে মাঝি মাল্লা সমিতি আছে তারা সুশৃঙ্খলভাবে ঘাট পরিচালনা করছে, যাত্রীরাও নির্বিঘ্নে পারাপার হচ্ছে। এই ব্যবস্থাটা এইখানকার ঐতিহ্য হিসেবে টিকে থাকুক। কেননা আমরা যারা বরিশালবাসী আছি, অতীত ইতিহাস আমাদের ভুলে গেলে চলবে না। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে এখানে আমরা দেখেছি 50 পয়সা পারাপারে, সেই 50 পয়সা নিয়েও এখানে হানাহানি, এমনকি খুনোখুনি পর্যন্ত বেঁধে গেছে। বিশেষ করে এইখানকার যারা ঘাট পরিচালনা করেছে এবং অন্যান্য যাত্রী বা যারা আছে মাঝি মাল্লা, তাদের সাথে প্রায়ই এখানে অপ্রীতিকর ঘটনা ঘটত। সেটা আমরা রিপিট চাই না বা আমরা পুনরায় এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হোক সেটা চাই না। আমরা চাই মাঝি মাল্লা এবং যাত্রীরা খুব সুন্দরভাবে এই ঘাটটা নিজেরাই পরিচালনা করবে এবং শান্তিতে নির্বিঘ্নে থাকবে সবাই। বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষের কতিপয় অসাধু কর্মকর্তা এইখান থেকে কমিশন বাণিজ্য নেয়ার জন্য এবং যে আরেকটা অসাধু পক্ষকে সুবিধা দেওয়ার জন্য এই ইজারা চেষ্টা করছে, আমরা এই চেষ্টাকে রুখে দিব যে কোনো মূল্যে।
জানেন যে ইতিমধ্যেই আপনারা সবাই অবগত, মিডিয়ার কর্মীরা এবং বরিশালের সাধারণ মানুষজন, যে এই চরকাউয়া খেয়াঘাট পুনরায় ইজারাভুক্ত হতে যাচ্ছে, বিআইডব্লিউটিএ এমন একটা পায়তারা করতেছে। কিন্তু আমরা দেখেছি যে বিগত 17 বছর যাবৎ এই ঘাট ইজারা মুক্ত ছিল এবং সেটা হচ্ছে আমাদের ওই সময়ের যে বরিশালের মেয়র ছিলেন প্রয়াত শওকত হোসেন হিরণ, সে এই জায়গার স্থানীয় মানুষজনের দাবি দেওয়া অনুযায়ী সে এই ঘাটকে ইজারা মুক্ত করেছিল। কিন্তু দীর্ঘ 17 বছর যাবৎ ইজারা মুক্ত অবস্থায় আমরা দেখছি যে এখানে প্রতিদিন অসংখ্য শিক্ষার্থীরা পার হয়, সাধারণ জনগণ পার হয়, এপার ওপারের মানুষজন এবং এই জায়গার যে স্থানীয় মাঝি মাল্লারা রয়েছে তারা তাদের এক ধরনের শৃঙ্খলার মধ্যে থেকে এই ঘাটটাকে পরিচালনা করে আসছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে এখানে যদি আবারও বিআইডব্লিউটিএ যে ইজারা দেওয়ার পায়তারা করছে, আবারও এই জায়গাটাকে ইজারা দেওয়া হয় এই ঘাটকে, তাহলে 5 টাকার ভাড়া নিশ্চয়ই 10 টাকা হবে, এমনকি আরও বেশি হতে পারে। আবারও আমরা দেখতে পারবো যে এখানে কেউ যদি এই অনেক মানুষজন পোর্ট রোড থেকে বাজার করে এখানে নিয়ে যায়, বিভিন্ন রকমের বাজার করে, বাসাবাড়ির বাজার নিয়ে যায়, স্বাচ্ছন্দ্যে 5 টাকায় পারাপার হচ্ছে সে। দেখা গেছে তখন একটা বাজারের ব্যাগ সাথে থাকলে তার 10 টাকা অতিরিক্ত গুনতে হবে বা 5 টাকা অতিরিক্ত গুনতে হবে, জনভোগান্তি বাড়বে। আমরা সেই জায়গা থেকে, আমরা জনভোগান্তির বিরোধিতার জায়গা থেকে এখানে আমরা ইজারা চাই না। আমরা কোনো রকম এখানে হাজার হাজার মানুষ প্রত্যেক ঘন্টায় পার হচ্ছে, আপনারা দেখতে পাবেন। এতগুলো মানুষের যেন ভোগান্তি সৃষ্টি না হয় এজন্য আমরা বিআইডব্লিউটিএ এর কাছে আহ্বান জানাই, আপনারা যে পায়তারা শুরু করেছেন এই ঘাটকে পুনরায় ইজারা দেওয়ার জন্য, এটা করা যাবে না, এই পায়তারা বন্ধ করতে হবে। আমরা এখন পর্যন্ত কোনো স্মারকলিপি দেই নাই, আপাতত একটা মানে রাজপথে থেকে প্রতিবাদী মানববন্ধন করে তাদেরকে জানান দিলাম। আমরা যদি দেখি এই পায়তারা বন্ধ না হয় স্মারকলিপি দিব, হয়তো এর চাইতে বড় কোনো কর্মসূচিতেও আমরা যেতে পারি। ধন্যবাদ।